ইবরাহীম, ইবরাহীম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, জি, ভাইয়া ভালো আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আ জি, আমার একটা প্রশ্ন ছিল যে আমি তো আগে ধর্মে বিশ্বাস করতাম। আ ইসলাম ধর্ম পালন করতাম অনেক, অনেক ইয়ে করতাম। কিন্তু এখন হচ্ছে যে আমি বিশ্বাস করতেছি না। আমি একটু অন্য পথে চলে আসছি আপনাদের পথেই। তো এখন সমস্যা হচ্ছে যে আগে আমার উপর যদি কেউ অবিচার করতো, জুলুম করতো বা যেকোনো একটা কিছু হতো আমি পদক্ষেপ না নিতে পারলে হয়তোবা একটা আশা করতাম যে পরকালে ওইটার বিচার হবে বা আল্লাহর উপর ছেড়ে দিতাম।
তাহলে ভাই তাহলে ভাই এখন আশা করেন যে কুতকুত দেবতা আপনাকে মানে ইয়া ইয়া দিবে আরকি, বি- বিচার করবে।
তো
কুতকুত দেবতা। সেটা বিচার করে যে সেটা কল্পনা করে বা বিশ্বাস করে যদি আপনি মনে শান্তি পান তাহলে তো পান, অসুবিধা কি? কুতকুত এখন হচ্ছে কুতকুত দেবতা বিশ্বাস করেন।
না, না। জি, জি, ওইটা বিশ্বাস করলে তো হইতেছে না। তখন তো একটা মানে আশা ছিল যে আসলে কিছু একটা হবে। তো এখন ওইটা পাইতেছি না। এখন মনে হইতেছে যে
তাহলে এখন এখন তো এই যে কুতকুতকে আশা করলে আপনি একটা কিছু পাইবেন। আ মানে ভরসা পাইবেন যে হ হ- হইবো একটা কিছু। কুতকুত অসুবিধা কি? আচ্ছা আল্লাহর বাপেরে বিশ্বাস করতে পারেন বা কাল্লা পাকড়ে বিশ্বাস করতে পারেন। কাল্লা পাক হইতেছে আল্লাহ পাকের স্রষ্টা। তাকে বিশ্বাস করেন।
আ সেটা তো বিশ্বাস করা সম্ভব না।
অসুবিধা কি?
আ
সম্ভব না কেন? আল্লাহ পাকের বাপ অ- আল্লাহ পাকের আ মানে স্রষ্টা কাল্লা পাক এটাকে বিশ্বাস করা সম্ভব না কেন? যে এটারও প্রমাণ নাই, আল্লাহরও প্রমাণ নাই, এটারও প্রমাণ নাই। তাহলে তো সেইম জিনিস তো সেইম হইল। তাইলে এটাতে বিশ্বাস করলে সমস্যাটা কোথায়? আমি তো বুঝতেছি না। আপনার যেহেতু আশা দিয়া দরকার, তাহলে আশাটা এখান থেকে নেন আরকি। কাল্লা পাক আপনাকে বিচার করবে।
না, না। জি, জি ভাই আমাকে
কাল্লা পাক এমনকি আল্লাহ পাকেরও বিচার করবে। আল্লাহ পাক মনে করেন অনেক বছর পরে যখন মইরা যাবে তখন আল্লাহ পাক যে সমস্ত বদমাইশি করছে সেগুলার আবার বিচার করবে কাল্লা পাক। হুম? মানে হচ্ছে আল্লাহ পাকও তো মানে বিচারের বাইরে না।
জি। আমার
আল্লাহ পাকও- পাককেও কাল্লা পাক গিয়া আ কেয়ামত, কেয়ামতে ওইটাকে বলা হয় বলা হয় মেয়ামত- মেয়ামতের ময়দান। ওই মেয়ামতের ময়দানে ওইটা আবার কেয়ামতের থেকেও আবার মানে ভয়- ভয়ংকর। সেই কাল্লা পাক অনেকগুলা আল্লাহ পাকরে তৈরি করছিল, বুঝছেন? আ অনন্ত আল্লাহ পাক তৈরি করছিল। সে প্রত্যেকটা আল্লাহ পাক আবার একেকটা করে মহাবিশ্ব বানাইছে। এখন এই আল্লাহ পাকগুলা ঠিকঠাক মতো মহাবিশ্ব পরিচালনা করছে কিনা সেইটা আবার বিচার করবে কাল্লা পাক। সেই কাল্লা পাক আবার আ মানে এমন একটা আসমানে আছে যে আসমানে কেন আল্লাহ পাকও যেতে পারে না। এখন সেই কাল্লা পাক হচ্ছে সমস্ত আল্লাহ পাকদের আল্লাহ পাকেরা যখন মইরা যাবে, অনেকগুলো আল্লাহ পাক আছে মহাবিশ্বে, ম- মানে কসমসে। সেই আল্লাহ পাকগুলা যখন মইরা যাবে তখন হচ্ছে সেই কাল্লা পাক তাদের আবার বিচার করবে। আ কেয়া মেয়ামতের ময়দানে, হ্যাঁ? এটাও তো হইতে পারে, তাই না? এটাও তো হওয়া পসিবল।
আ সম্ভব। যদি আপনি ওরকম <unintelligible> জি ভাই, আমার কথা হচ্ছে যে তখন তো মানে বিচার পাওয়ার একটা ইচ্ছা ছিল।
তাহলে এটাতে বিশ্বাস করতে পারেন। কাল্লা পাকে বিশ্বাস করেন।
এখন তো আর মানে তেমন কিছু হয় না। বাট এটার পদক্ষেপ কি নেওয়া যায় আরকি? যে আমি কারো কিছু করতে পারতেছি না। ও আমার উপর অনেক অন্যায় করতেছে। আমি কিছুই করতে পারতেছি না। তো এটা কি কিছুই করা সম্ভব না? মনরে কিভাবে সান্ত্বনা দেওয়া যায়?
এটা মান মনরে আপনি সান্ত্বনা দিবেন কেমনে সেটা তো আমি বলতে পারি না। তবে আমি যেটা করি সেটার জন্য কাজ করি যেন এমন কিছু করি যেন সে এটার জন্য অনুতপ্ত হয়, সে যেন এই জিনিসটা বুঝতে পারে অথবা যদি সে বুঝতে নাই পারে তাহলে তাদের থেকে দূরে থাকি।
ও আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে? আ এটাই হচ্ছে বাস্তব যে সমাধান সেটা হচ্ছে বাস্তব সমাধান। আপনি যদি এখন অবাস্তব সমাধান চান যে কাল্লা পাক, আল্লাহ পাক এরা বিচার করবে। এগুলা তো ভাই আচ্ছা, আপনার কথাও কথাও ঠিকভাবে বোঝা যাচ্ছে না ভাই।
তো আপনি যেটা বলছেন যে।
তাহলে আপনাকে বিদায় জানাই। আপনার কথাও ঠিকভাবে পরিষ্কার না। আ পরের জনকে যুক্ত করি। শফিক, শফিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ ভাই আপনারা নাস্তিকরা এ ইয়া যারা যুক্ত হয় তাদের ধর্মীয় পরিচয় জানতে চান না কেন?
আমাদের সেটাতে দরকার নেই ভাই। এটা তো যার, যার ব্যক্তিগত বিষয়। আমাদের বলবে কেন? বা আমরা জানতেই বা চাবো কেন? এটা তো আমাদের দরকার কি?
ও না, আ একটা লাইভে আমি গেছিলাম ওপেন স্টেজে, তারা আ জিজ্ঞেস করে আ ধর্মীয় পরিচয় আপনার কি আগে দেন। তো মানে তারা জানতে চায় আপনি শিক্ষিত না অশিক্ষিত, এটা জানতে চায়।
হ্যাঁ। আ ভাই আমাদের এখানে মানে আমরা কাউকে আ কারো ধর্মীয় পরিচয়ে পরিচয়ের উপর ভিত্তি করে আমরা কাউকে জাজ করি না। আপনার যুক্তি কি আছে? আপনি কি যুক্তি উপস্থাপন করতেছেন আমাদের সামনে সেটা দিয়ে আপনাকে জাজ করি। আপনার ধর্মীয় পরিচয় যাই হোক তা দিয়ে আমাদের তো কিছু যায় আসে না। আপনি তো ভাই আমারে আপনার ধর্মীয় পরিচয় যাই হোক তাতে তো আমার দুই পয়সার লাভ নাই, তাই না? আমার দুই পয়সার লাভ আছে ভাই?
না, না, না। তো না আ সে না,
তাইলে আপনার ধর্মীয় পরিচয় জাইনা আমি আপনার সাথে তো আমি আমার মাইয়াও বিয়া দিমু না। যে আপনার ধর্মীয় পরিচয় জাইনা এক ধর্মের হইলে মাইয়া বিয়া দিমু, তাও তো না ভাই। তাইলে আপনার ধর্মীয় পরিচয় জাইনা আমার ফায়দা কি? এটা তো আপনার বিষয়, আপনার ব্যক্তিগত বিষয়, আপনার ধর্মীয় পরিচয় কি। আমরা এই যে জিনিসগুলা নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে যে আপনার যুক্তিটা কি আছে বা আপনার পয়েন্ট কি আছে, আপনার রেফারেন্স কি আছে সেগুলা হচ্ছে আমাদের আগ্রহের বিষয়। আপনার ভাই মা নুনু কাটা নাকি আ কাটা এটা দিয়া ভাই আমরা কি করব ভাই বলেন তো? আমা- আপনার নুনুর কাটা নাকি আ কাটা দিয়ে আমার কোন লাভ আছে? যাই না।
না ভাই। না, আপনাদের এই বিষয়টা ভালো লাগছে।
তাইলে আমি কেন জিজ্ঞেস করব?
আপনারা এ- এগুলা দিয়ে জাজ করেন না কে দ- কোন ধর্মের, আপনি শিক্ষিত নাকি অশিক্ষিত এগুলা দিয়ে আপনারা বিচার করেন না। তো যুক্তি চা <unintelligible>
কিন্তু আমরা বিচার করি মনে করেন আপনার কথা থেকে বিচার করব। যে মনে করেন আপনি এমন একটা বলদের মতো কথা কইলেন, একজন আইসা এমন একটা বলদের মতো কথা কইলো, রাম ছাগলের মতো কথা কইলো। তখন আমরা এই কথার উপর ভিত্তি করে তার কাজের উপরে আমরা মনে করি মানুষের জন্ম যেখানেই হোক, মানুষ অ- অনেক অ- মানে নিজের মেধা, নিজের যোগ্যতা দ্বারা অনেক উপরে উঠতে পারে। হুম? এখন আপনার কথাবার্তা যদি হয় মানে লোয়ার লেভেলের তখন আমরা আপনাকে সেই কথা এবং কাজ সেইটার উপর ভিত্তি করে আপনাকে জাজ করব। আপনার জন্ম কোথায় হইছে, আপনি কোন পরিবারে জন্মাইছেন, কোন ধর্মের পরিবারে জন্মাইছেন এগুলা দিয়ে ভাই আমাদের দুই পয়সার কিছু যায় আসে না। এটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনার আপনার বলার দরকারও নাই কাউরে। আপনার ধর্ম জিজ্ঞেস করাটা এটা ইউরোপ আমেরিকাতে একটা অসভ্য আচরণ। এইটা একজন আরেকজন মানুষকে কখনো ধর্ম, কার কি ধর্ম সেটা জিজ্ঞেস করে না। এটা প্রাইভেট ম্যাটার। এইটা কাউকে জিজ্ঞেস করাটাও একটা অসভ্যতা। অন্য আরেকজনের ধর্ম কি এটা জিজ্ঞেস করাটাও ইউরোপ আমেরিকা সহ সকল সভ্য দেশে এটা আ একটা অভদ্রতা, অসভ্যতা। হুম? আপনার ধর্ম ধর্মীয় পরিচয় জাইনা আমার লাভ কি? এখন যারা হচ্ছে ধর্মীয় পরিচয়টা যাদের জন্য ইম্পোর্টেন্ট, মনে করেন আপনারে অ্যা আ আপনি যুক্ত হইছেন, এখন আপনারে গাইল দিমু নাকি আপনারে ভালো ব্যবহার করবো এটা তো আমি বুঝতাছি না। এখন আমি আপনারে জিগাইলাম, "ভাই আপনি কি নাস্তিক?" তখন আপনি কইলেন নাস্তিক। তখন আমি বললাম, "ওয়াহ বাহ! মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আ আসেন, আসেন ভাই। হ্যাঁ চলেন।" তখন আপনার সাথে আচরণটা একরকম হবে। আবার যদি শুনি যে আপনি মুমিন, তখন যদি আপনারে মুমিন শুনে গাইল পাড়া শুরু করি, তাইলে এইটা হবে আপনার সাথে একটা আ বেইনসাফি, তাই না? আপনি তো মুমিন হয়েও তো আপনি নাস্তিকের মতো কোয়েশ্চেন করতে পারেন। নাস্তিক হয়েও তো আপনি মুমিনের মতো কথা কইতে পারেন। এটা তো সম্ভব। এখন আপনি আপনার অবস্থানটা কি সেটা আগে থেকে জাইনা যদি আমি আমার কথাবার্তা ঠিক করি, আগে থেকে আপনার ধর্মীয় পরিচয় জাইনা সেই অনুসারে যদি আপনার সাথে কথাবার্তা বলি তাহলে তো সেটা আ অন্যায় হয়। একজন মানুষের সাথে অন্যায় করা হয়। এইজন্য আমরা মনে করি যে আপনার ধর্মীয় পরিচয় যাই হোক সেটা দিয়ে আমাদেরকে যায় আসে না। কিন্তু আপনার কথা থেকে আমরা বুঝে নিব। আপনার আলোচনা থেকে, আপনার প্রশ্ন থেকে আমরা বুঝে নিব এবং সেই অনুসারে আপনার সাথে কথা বলব। কিন্তু আপনি যদি না বলতে চান আপনার ধর্মীয় মাঝে, মাঝে আমরা জিজ্ঞেস করি। মাঝে, মাঝে যদি আমরা দেখি যে একটা প্রবলেম হ- মনে হইতেছে। মাঝে, মাঝে হিন্দুরা যুক্ত হয়। হিন্দুরা যুক্ত হয় আমাদের এখানে মুমিনের ভাব নিয়া কথাবার্তা বলে। তখন আমরা জিজ্ঞেস করি, "ভাই একটু সূরা ফাতিহাটা কন তো।" এইরকম আমরা করি। কিন্তু এছাড়া সন্দেহ না হইলে আমরা কখনো কাউকে জিজ্ঞেস করি না। এটা তো আপনার ব্যক্তিগত বাসা বিষয়। বলেন আপনার কি কোন প্রশ্ন আছে?
প- প্রশ্নটা আছ- আছে। আমি ম- আ লাইভ এই যে ওপেন স্টেজ এটা লাইভ শুনি। তো আমি দেখি যে তারা যারা আপনারা যারা নাস্তিক তাদেরকে ওই সাজ্জাদুল মাওলা শান্ত যিনি উনি অশিক্ষিত বলে মানে ট্রিট করেন। তো আমি উনাকে প্রশ্ন করলাম যে আপনি শিক্ষিত কাকে বলে?
ভাই, ভাই, ভাই বাকস্বাধীনতা বাকস্বাধীনতা আছে মানুষের। যে যার ইচ্ছা যার লাইফ খুলা যে কেউ যেকোনো কিছু বলতে পারে। এটা দিয়ে তো ভাই কিছু যায় আসে না। কে কি বলতেছে তা দিয়ে তো কিছু যায় আসে না। যায় আসে হচ্ছে কার, কার পয়েন্টটা কার পয়েন্টটা ভ্যালিড কার প- কার পয়েন্টটা ভ্যালিড, কার আ পয়েন্টের সপক্ষে যুক্তি প্রমাণ আছে সেটা হচ্ছে ম্যাটার করে।
যায় আসে না। তারপর জিজ্ঞেস করলাম যে শিক্ষিত কাকে বলে এই সংজ্ঞাটা আমাকে দেন। কাকে শিক্ষিত বলা যায়?
পৃথিবীর মা- মানে মানুষের বাকস্বাধীনতা যেহেতু আছে সেহেতু যে কেউ যে কাউরে লাইভ খুইলা গালিগালাজ করতেই পারে। এটা তো ভাই আমি থামাইতে পারব না। একজন মানুষ যদি লাইভ খুইলা একজনের গালিগালাজ করতে চায় তাইলে করুক, অসুবিধা কি? সে যদি কইরা একটু মনে শান্তি পায়, হয়তো আমার কাছে কোনো একসময় এক এমন রামধোলাই খাইছিল, সেই রামধোলাইয়ের ব্যথা মনে করেন আ প্রত্যেক অমাবস্যা পূর্ণিমা রাত্রে পাছার উপরে পাছার ওইখানে জ্বলতে থাকে, ব্যথা করে, হ্যাঁ? রাইতে ঘুমাইতে পারে না। আহারে! আসিফ মহিউদ্দিনের কাছে কি রামদোলাইটা খাইছিলাম রে ভাই। এখনো পাছার ঐখানে ব্যথা করে। এখনো রাত্রেবেলা ঘুমাইতে পারি না। সারারাত পাছায় ব্যথা করে। সেই যে আমার কাছে তো ভাই হাজার, হাজার মুমিন আইসা রামদোলাই খাইয়া গেছে। হ্যাঁ? আপনি নিশ- যদি আমার লাইভ দেখে থাকেন, তাহলে আপনার নিশ্চয়ই জানা উচিত যে আমার লাইভে আইসা প্রত্যেকটা মুমিন আইসা কিভাবে রামদোলাই খাইয়া তারপরে কান্নাকাটি কইরা বাইর হইছে। এটা তো আপনি নিশ্চয়ই জানেন। এতদিনে তো নিশ্চয়ই আ মানে এটা কারো অজানা নাই। অ্যান্ড এই মুমিনও নিশ্চয়ই কখনো কয় এক বার বা দুই বার বা তিন বার আমার কাছে এমন লাত্থি খাইছিল, এমন রামদোলাই খাইছিল যেই ব্যথা এখনো তার যায় নাই। এখনো প্রত্যেক অমাবস্যা পূর্ণিমা রাত্রে তার পাছায় বেদনা উঠে। হুম? এখন এই বেদনা উঠলে তো এখন ভাই গাইলাইবই আমারে। এটা তো গাইলানো স্বাভাবিক। এখন একেকজনের মনে করেন আ প্রত্যেক অমাবস্যা পূর্ণিমা রাত্রে পাছায় ব্যথা উঠে। আসিফ মহিউদ্দিন তারে মারছিল। ওইটার ব্যথা এখনো উঠতেছে প্রত্যেক অমাবস্যা পূর্ণিমা রাতে। এ তো ভাই কানবই। এটা তো এরে কানতে দেন। এরে দরকার হইলে টিস্যু পেপার দিয়ে আসবেন মাঝে, মাঝে। "ভাই, এই লন টিস্যু পেপার, আপনি মানে মন খুইলা কান্দেন। আ এইভাবে তার সাথে কথা বলবেন যে, "আপনি ভাই ম- আপনার কথা শুনে মনে হয় যে আপনার মনে হয় রা আসিফ মহিউদ্দীন খুব বড় একটা রামধোলাই দিছিল। এইজন্য এখনো আপনার ব্যাথা যায় নাই। সারাদিন এখনো জপ করেন আসিফ মহিউদ্দিনের নাম। তো সে বা ভাই মানে মলম মাখেন, মলম মাইখা কোন ডাক্তারের কাছে যান, পাছা- পাছার ডাক্তারের কাছে যান, সেখানে গিয়ে মলম মাখেন, মলম মাইখা দেখেন পাছার ব্যথা ঠিক হয় কিনা।" এইটা এইটা আমরা বলতে পারি, এটা আমরা তাদেরকে সুপরামর্শ দিতে পারি যে আমা- আপনারা যদি যাদের পাছায় ব্যথা আছে তারা একটা ভালো ডাক্তার দেখান, ভালো মলম পাওয়া যায় দোকানে, সেই মলমটা পাছায় মাখেন। আ কারণ আমি যেটা দিচ্ছি সেটার ব্যথা তো এতদিনে চলে যাওয়ার কথা। অনেকদিন হয়ে গেছে নিশ্চয়ই চলে যাওয়ার কথা। এখনো যায় নাই। এ- তাইলে তো ওইখানে মনে হয় ব- ভয়ংকর অবস্থা হইছে, খারাপ অবস্থা হইছে। তাইলে উনাদেরকে এইটা বলতে পারেন। কিন্তু এছাড়া তো ভাই আর আমার আর কিছু বলার নেই। তারা যদি গালিগালাজ করে যদি মনে একটু শান্তি পায়, সুখ পায়, স্বস্তি পায়, আমারে প্রত্যেকদিন লাইভ করে, করে যদি গাইলা তাদের মনে যদি একটু ইয়া আসে, শান্তি আসে, তাইলে তো ভাই সেটা ভালো ব্যাপার। তাহলে তাদের মনে শান্তি হওয়া আমার জ- আমার আমার তো তাতে কিছু যায় আসে না ভাই। কেউ আমারে গালি দিতেছে তাতে কিছু যায় আসে না। আমার আরো সুবিধা। ওইখানে ওই লাইভ শুইনা হয়তো আরো পাঁচ টা মুমিন আমার লাইভে আসবে। এটা তো আমার জন্য আরো ভালো ভাই। অ- পাঁচ টা মুমিন মনে করবে কি যে, "হ যাই আসিফ মহিউদ্দিনের গিয়ে আমি জবাব দিয়ে আসি। হ্যাঁ, এই আসিফ মহিউদ্দিন এরা গাইল দিতেছে আমিও গিয়া দুই টা গাইল পাইরা আসি।" ওই মুমিনরা যখন এই কথা ওদের লাইভ শুইনা আমার লাইভে আইসা আসবে তখন তো আমি তাদেরকে বাট- বাটের উপর মানে একেবারে মুরগি ধরমু তখন তাদেরকে, তাই না? মুরগির মতো করে ধরমু। তাহলে তো আমার জন্য জন্য আরো ভালো। ওই ওই মু- লাইভ দেইখা আরো পাঁচ টা মুমিন আমার লাইভে আসলে আমার জন্য তো আরো ভালো। ভাই ওদেরকে আমাদেরকে সারাদিন গালিগালাজ করতে বলেন এবং কান্নাকাটি করতে বলেন, অনেক কান্নাকাটি করতে বলেন। মাঝে, মাঝে টিস্যু পেপার দিয়ে আসতে পারেন যে, "টিস্যু পেপার নাও। আর মাঝে, মাঝে একটু হরলিক্স কিনে দিয়ে আসতে পারেন। হরলিক্স খাও এবং আ জ্ঞান বুদ্ধি বাড়াও।" এইটুক আমি করতে পারি। আ একটা হরলিক্সের টাকা দিতে পারি আর একটা টিস্যু পেপারের বক্সের টাকা দিতে পারি। এছাড়া তো ভাই আমি কিছু করতে পারি না।
ভাই আমার দুই টা ওনাকে প্রশ্ন ছিল। তো উনি আমার দুই টা প্রশ্ন শুইনা উনি একটা বিপদে পইড়া গেছিলেন। সেই সেই দুই টা প্রশ্ন আপনাকে করতে চাই। সেই প্রশ্নটা হচ্ছে মানে আ মানে আ- আপনাদের লাইভ দেখে ওরা লাইভ করতেছে নাকি ওদের লাইভ দেখে আপনারা লাইভ করতেছেন? এই প্রশ্ন ছিল। আর সেকেন্ড প্রশ্ন ছিল উনি শি- অশিক্ষিত বলে আপনাদের না- নাস্তিকদের।
আচ্ছা।
তাহলে শিক্ষিত কাকে বলে? শিক্ষিত কিভাবে চিনবো? সেটাও তিনি মানে যথার্থ উত্তর দিতে পারেনি। তিনি বলছে যে শিক্ষিত তাকে শিক্ষিত বলে। এই দুই টার প্রশ্ন আপনার কাছে প্লিজ।
আচ্ছা, আমি আ লাইভ করি হচ্ছে গিয়ে দুই হাজার পনেরো সাল থেকে। দুই হাজার পনেরো সালে আমি যখন এই লাইভগুলা করতাম Facebook এ একা মানে তখন Facebook এই StreamYard ছিল না তখন। তখন হচ্ছে Facebook টা ছিল। Facebook এ তখন প্রথম লাইভ আ লাইভ করার যখন অপশনটা দিছে Facebook, সেই সময় আমি তখন বাংলাদেশে তখনো লাইভ করার সিস্টেমটা আসে নাই। ই- জার্মানিতে তখন লাইভ করার সিস্টেমটা আসছে নতুন একদম। সেই সময় থেকেই আমি Facebook এ লাইভ করি এবং সেটা দুই হাজার পনেরো সাল থেকে। এখন মানে দশ বছর হয়ে গেছে। দশ বছর আগে। আপনি আমার Facebook অ্যাকাউন্টে আমার ব্লু টিক ভেরিফাইড যে Facebook অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটাতে ঢুকলে আপনি সেখানের ভিডিও সেকশনে গেলে সেই পুরনো যে দুই হাজার পনেরো সালের যে লাইভগুলা সেগুলা আপনি পেয়ে যাবেন। তার মানে আমরাই আ- আমি বহু আগে থেকে আ লাইভ করি, এই বিষয়ে লাইভ করি। আ এটা সব মুমিনরাই মোটামুটি জানে, হ্যাঁ? এবং তাদের যে এই গ্রুপের যে আ ম- আব- আব্বাজান যাদেরকে যাকে তারা আব্বাজান বলে ডাকে সে তার নাম হইতেছে মুশফিক মিনার। মুশফিক মিনারের নাম শুনছেন? এই যে ওপেন স্টেজ আ যে যে চা যে চালায় তাদের সবার আব্বাজান হইতেছে মুশফিক মিনার। নাম জানেন আপনি?
হ্যাঁ, উনি অনেক আগে একবার লাইভে আসছিল, এক দুই বার ওনাকে শুনছি।
আচ্ছা।
উনি প্রায় আসে না।
আচ্ছা, এই মুশফিক মিনার তার যে আ মা- মানে অভিজ্ঞতা তা সে একটা লাইভ করছিল যে সে কিভাবে এই লেখালেখির সাথে যুক্ত হইল। সেই লেখালেখির সাথে যুক্ত হইল সেই ভিডিওতে সে বলছে যে, "আমি প্রথম আসিফ মহিউদ্দিনের একটা লেখা পড়ি। লেখা পইড়া আমার মধ্যে অনেক জোশ আসে। আমি ইসলামকে ডিফেন্ড করত করার জন্য আসিফ মহিউদ্দিনের লেখার জবাব দেওয়ার জন্য আমি লেখালেখি শুরু করি।" এবং সে লাইভেও আসে সেও লাইভ করা শুরু করছে। আমার আমি লাইভ ক- করি আমারে দেইখা আমারে জবাব দেওয়ার জন্য তার জীবনের লক্ষ্য হইতেছে আসিফ মহিউদ্দিনের জবাব দেয়া। সে নিজের জীবনের লক্ষ্য তৈরি করছে। মানে তার সারা জীবনের লক্ষ্য হইতেছে কোন না কোনভাবে আসিফ মহিউদ্দিনের জবাব সে দিতে চায়। এইজন্য সে ওয়েবসাইট খুলছে, এইজন্য সে লাইভ করছে, অনেক কিছু করছে। সে নিজেও এটা স্বীকার করছে তার ব্যক্তিগত অভিজ্ঞতাতে যে তার প্রধান লক্ষ্য ছিল আসিফ মহিউদ্দিনের ঠেকানি। হ্যাঁ? এবং এখনো সে সেই কাজ চালায় যাচ্ছে। তাইলে তো ভাই বুঝতেই পারতেছেন যে এই ওপেন স্টেজের যে আব্বাজান, আব্বা হুজুর, সে মুশফিক মিনারই আমারে দেইখা লাইভ শুরু করছে। আমারে দেইখা লেখালেখি শুরু করছে। আমার লেখার জবাব দিতে তার জন্ম হইছে। সে পয়দা হইছে, সেও আসলে আমার পোলা। হ্যাঁ? মানে আপনি যদি এই এই হিস- এইভাবে হিসাব করেন যে আ যিশু খ্রিস্ট হইল খ্রিস্টানিটিতে যিশু খ্রিস্ট হইতেছে আল্লাহর পোলা, তাই না?
Thank you.
আ একইভাবে মুশফিক মিনার হইতেছে আমার পোলা। কারণ তার জন্মই হইছে আমার লেখার জবাব দিতে। সে তার মানে আ ব্যক্তিগত জীবনের যে অভিজ্ঞতা সেখান থেকে সে সেটা দিয়ে সেটাতে সে বলছে যে সে প্রথম আসিফ মহিউদ্দিনের একটা লেখা পড়ছিল। পইড়া তার মাথা গরম হয়ে গেছে। মাথা গরম হয়ে এটার উত্তর কেমনে দিব, কেমনে দিব? এই হুজুরের কাছে গেছে, সেই হুজুরের কাছে গেছে। আ আ- আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের কাছে গেছে। আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব ছিল তা সেই সময়ের সবচাইতে বড় আলেম বাংলাদেশের। আব্দুল্লাহ জাহাঙ্গীরের কাছে গিয়ে জিজ্ঞেস করছে যে, "হুজুর এই যে আসিফ মহিউদ্দিন এটা লিখছে এটার উত্তর কেমনে দিমু?" আব্দুল্লাহ জাহাঙ্গীরও তখন নাকি ঠিকভাবে উত্তর দিতে পারে নাই। তারপর গেছে যে আ ডক্টর আবু বকর জাকারিয়ার কাছে। তার কাছে গিয়ে জিজ্ঞেস করছে, "হুজুর, আসিফ মহিউদ্দিন নামক এক নাস্তিক এই প্রশ্ন করছে, মারিয়া কিবতিয়া কে ছিল? আ আপনি এটার উত্তর দেন।" তখন আব্দ- ম- আ আ আ- আবু বকর জাকারিয়া সেটার উত্তর দে- দেওয়ার চেষ্টা করছে। কিন্তু মানে মানে মুশফিক মিনার তার যে সারা জীবনের যে চেষ্টা চরিত্র সবই হইতেছে আমারে কিভাবে ঠেকানো যায়, আসিফ মহিউদ্দিনের কিভাবে জবাব দেয়া যায়। এখন ভাই একজন মানুষের জীবনের লক্ষ্য হইতেছে আমার লেখার জবাব দেয়া। এটা তো ভাই আমার জন্য একটা ক্রেডিটের বিষয়, তাই না? এরকম হ- শত, শত মুমিন আছে যাদের জীবনের প্রধান লক্ষ্য হইতেছে আসিফ মহিউদ্দিনের ঠেকানি, আসিফ মহিউদ্দিনের জবাব দেয়া। এটা তো ভাই একটা বিরাট অ্যাচিভমেন্ট আমার আমার জন্য তো আমি মনে করি এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট। আপনার কি মনে হয় ভাই এটা একটা এট- এটা একটা অ্যাচিভমেন্ট না?
আপনি এই আপনি এই জায়গায় সফল আমি মনে করি।
হ্যাঁ, এই জায়গায় সফল। আ মানে একটা কথা আছে কে যেন বলছিল সম্ভবত ও ম- মহাত্মা গান্ধী বলছিল কিনা আমার খেয়াল নাই। কিন্তু কথাটা হইতেছে এরকম যে, আপনি সফল নাকি বিফল এটা আপনি আ কিভাবে যাচাই করবেন? যাচাই করবেন আপনার শত্রুদেরকে দেইখা। দেখবেন যে শত্রুতা য- শত্রুরা যদি আপনারে সারাদিন আপনারে নিয়া কাউ- কাউমাউ, কাউমাউ করতেছে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি সত্যিকারের সফল হইছেন। আর যদি আপনার শত্রুরা যদি আপনার প্রশংসা করে তখন আপনি বুঝবেন যে আপনি আ মানে আপনি আসলে তাদের লাইনেই চইলা গেছেন। তো তো আমি তো এই বিষয়ে আমি মনে করি আমি তো সর্বোচ্চ সফল হইছি। কারণ হচ্ছে আমার যে এই মা- মানে জঙ্গি মুমিন ডি আছে এরা চব্বিশ ঘন্টা আমার নামে জপ করতে থাকে, আমারে গাইল দিতে থাকে। এটা তো ভাই আমার জন্য একটা বিশাল অ্যাচিভমেন্ট। আমি আমার দিক আমার সেক্টরে আমি সর্বোচ্চ সফল হইছি। আ আ এইটা গেল একরকম এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে শিক্ষিত জিনিস শিক্ষিত কে অশিক্ষিত সে কে সেটা কিভাবে বুঝবো? এখন এটা তো ভাই একটা সাবজেক্টিভ ব্যাপার। এই জিনিসটা তো আসলে এইভাবে বোঝা যায় না। কিন্তু আমি যেটা মনে করি যে একজন মানুষ শিক্ষিত হয় তখন যখন হচ্ছে গিয়ে সে যুক্তির ব্যবহারটা করতে পারে, হুম? এবং একই সাথে সে তার যে আ পুরনো পূর্ব ধারণা, পূর্ব ধারণাকে সে চ্যালেঞ্জ করতে পারে। মানে হচ্ছে আমি যেটা আপ- আপনাকে বোঝাচ্ছি, মানে মনে করেন ছোটবেলা বেলা থেকে আমি একটা জিনিস শুইনা আসছি, শুইনা আসছি, শুইনা আসছি। আমি যদি সেই জিনিসটাকে চ্যালেঞ্জ করতে পারি যে ছোটবেলা থেকে শুইনা আসছি মানেই যে এটা সঠিক হবে, সত্য হবে, এমন তো কোন কথা নাই। এটাকে আমি এখন চ্যালেঞ্জ করব। আমি যুক্তি দিয়ে যাচাই করে দেখব যে এই জিনিসটা আসলেই সত্য কিনা। মানে হচ্ছে গিয়ে পূর্ব সংস্কার এটাকে আ বা পূর্ব বিশ্বাস, পূর্ব ধারণা এগুলাকে যে চ্যালেঞ্জ করতে পারে, আমার মতে সে হচ্ছে একজন শিক্ষিত মানুষ। একজন শিক্ষিত মানুষের কাজই হচ্ছে গিয়ে যাচাই করে দেখা।
বাহ!
কেউ যখন কোন কিছু নিরপেক্ষভাবে যাচাই করে দেখতে পারে যে এই জিনিসটা এই তথ্যটা সত্য নাকি মিথ্যা এই যাচাই করার যার ক্ষমতা আছে তাকে আমি একজন শিক্ষিত মানুষ বলি। এই যাচাই করার ক্ষমতা অনেক আ একাডেমিক পড়ালেখা না করা মানুষের মধ্যেও থাকতে থাকে। যেমন আমাদের কাজী নজরুল ইসলাম ছিলেন।
হুম।
উনি তো শিক্ষিত ছিলেন না। ক্লাস থ্রি-ফোর মন পর্যন্ত মনে হয় পড়ছে। তারপরে উনি আর পড়ালেখা করেনি। কিন্তু উনার লেখা পড়লে বোঝা যায় যে উনি অত্যন্ত শিক্ষিত একজন মানুষ। উনি উনার পূর্ব ধারণাকে চ্যালেঞ্জ করতে পারতেন এবং যুক্তি উপস্থাপন করতে পারতেন। রবীন্দ্রনাথ ঠাকুর, লালন ফকির, তারপরে আরজ আলী মাতব্বর এরকম অনেক মানুষ আছে যারা প্রাতিষ্ঠানিক শিক্ষা যাদের ছিল না, সক্রেটিস, গৌতম বুদ্ধ তাদের হয়তো প্রায় প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। কিন্তু তাদের কথাবার্তা শুনলেই বোঝা যায় যে তারা প্রচন্ড রকমের শিক্ষিত মানুষ। আবার অনেক শিক্ষিত মানুষও আছে যারা যাদেরকে আমি দেখি যে মনে করেন একজন ইউনিভার্সিটির প্রফেসরকে আমি দেখছি সে আ মানে সূরা ফাতিহা পড়া পানি পড়া খাইতেছে। পানি পড়া খায়া সে ভাবতেছে তার অসুখ ভালো হয়ে যাবে। এরকমের আমি ইউনিভার্সিটির টিচারকেও দেখছি। আ আ ইউনিভার্সিটির টিচারকে আমি দেখছি যে সে জিনে বিশ্বাস করে। সে মনে করে তার পোলার অসুখ হইছে, সেই অসুখটা মনে হয় কারো নজর লাগছিল। নজর লাইগা তার পোলার অসুখ হয়ে গেছে। এই রকমের যারা লোকজন আছে তাদেরকে আমি অশিক্ষিত মূর্খ, চুনাহাগা, গোয়ার, আম- থার্ড ক্লাস এই সমস্ত মনে করি। তারা তাদের একাডেমিক কোয়ালিফিকেশন যদি আমাকে দেখায়ও সার্টিফিকেট যে সে এই জায়গা থেকে পিএইচডি করছে তাতে আমার ধারণা তার সম্পর্কে বদলাবে না। আমি মনে করি এটা একটা সুনাহাগা বলদ যে শিক- এত শিক্ষিত হওয়ার পরেও মনে করে যে তার পোলারে কেউ নজর দিচ্ছে, সেই নজরের কারণে তার পোলায় অসুখ হইছে। এরকমের বলদের বাচ্চা বলদ যদি আমার লাইভে আসে আমি তারে চরমভাবে অপমান করব, চরমভাবে তারে নাজেহাল করব, তারে আমি বলদ বানাবো, সবাইরে দেখাবো যে সে কত্ত বড় বলদ। এটা আমি করব। কারণ হচ্ছে এই রকমের লোককে চিহ্নিত করে দেওয়া উচিত যে এই রকমের লোক হচ্ছে সমাজের জন্য ক্ষতিকর, যারা কুসংস্কার, অন্ধবিশ্বাস এই সমস্ত জিনিস প্রচার করে এবং অন্য লোকেরাও অন্য অশিক্ষিত লোকেরাও এই শিক্ষিত লোকটারে দেইখা তখন বা বলবে যে, "দেখো, দেখো এরকম একজন ইউনিভার্সিটির প্রফেসর সেও এই কথা কইতাছে। অ্যা তার মানে এটা সত্য।"
হ্যাঁ।
এ- এতে যে জিনিসটা হবে যে অশিক্ষিত মানুষ যারা আছে তারা আরো বেশি অন্ধবিশ্বাস কুসংস্কারের ভিতরে পইড়া যাবে। কারণ তারা এই জিনিসটাকে মনে করবে যে এত বড় শিক্ষিত ব্যক্তিও আ ন- চোখে নজর লাগা বা বাচ্চার ম- চোখে নজর লাগা, পানি পড়া খাওয়া, আংটি পইড়া ভাগ্য পরিবর্তন এগুলা বিশ্বাস করে তার মানে তো এগুলা সত্যই হইব। এরা হচ্ছে আরো ভয়ংকর, এরা হচ্ছে আরো খারাপ। এরা এদেরকে একদম লাইভে আইনা আমি যদি পারি এদেরকে যতগুলারে পারি এগুলারে লাইভে আইনা আমি এমন অপমান অপদস্থ করমু যেন অন্য মানুষরা বুঝে যে এরা কতটা অশিক্ষিত, কতটা মূর্খ। আ শফিক ভাই এবার বলেন আপনি।
আ আপ- আপনি দারুণভাবে আমাকে বুঝিয়েছেন। আমি আসলে কখনোই এই এই বিষয়টা মানে কেউ আমাকে এভাবে বলে নাই। তো আপনার আনসারটা আমার খুবই দারুণ লাগে লাগছে। আর সর্বশেষ একটা আ ভিডিওর অডিও আপনাকে শোনাবো। এটার রেফারেন্স বা এটা সত্য কিনা আমি কখনো পাইনি। এটা হচ্ছে আমির হামজার একটা বক্তব্য। আপনি আমি প্লে করি, আপনি শুনেন প্লিজ।
আচ্ছা অল্প ছোট করে প্লে কইরেন, বেশিক্ষণ চালায়েন না। তাহলে আবার কপিরাইট ক্লেইম খাবে। শোনান।
এই।
মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। এই কত বছর।
ভাই শুনছেন প্লিজ, এটা আসলে আ সত্য কিনা বা আসলে উনি বানিয়ে বলছেন আসলে রেফারেন্স আছে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, সঠিক, সঠিক কথা। সঠিক কথা বলেছে, সঠিক কথা।
তাহলে এ- এটা কিভাবে সম্ভব যিনি ইসলাম মানলেনই না অথচ বেহেশতে চইলা গেলেন? এটা আসে শুইনাই আমি কিরকম হয়ে গেছে আমার।
হ্যাঁ, সেটা তো আসলে অদ্ভুতই অদ্ভুতই অদ্ভুত ব্যাপার।
মানে খুব <unintelligible>
ঠিক আছে তাহলে শফিক ভাই তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে প্লিজ। আমাকে বের করে দেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আ পরের জনের কাছে চলে যাই আমরা। আ।